2025 উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রে দেখো, ভারতবর্ষ থেকে আজকে আমি একটি গুরুত্বপূর্ণ 5 মার্কের প্রশ্ন এবং তার সঙ্গে উত্তর নিয়ে এসেছি। দেখো, তোমাদের এইটা পরীক্ষায় পড়ার সম্ভাবনা প্রবল। প্রশ্নটি হলো, সেই সময় এলো এক বুড়ি, সেই সময় এলো এক বুড়ি, লেখক বুড়ির সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। দেখো, এই কোশ্চেনটা 5 নম্বরের পড়ার সম্ভাবনা প্রবল। তাহলে তোমরা শুরু করবে কি করে? শুরু করবে পয়েন্ট চেহারা ও পোশাক। সাহিত্যিক সৈয়দ মুস্তাফা সিরাজের ভারতবর্ষ গল্পের থুত্থুরে বুড়ি ছিল ভিখিরি। বয়সের ভারে তার শরীর নুয়ে পড়েছে। তার এক মাথা রুক্ষ সাদা চুল, পরনে তোমার ছেঁড়া নোংরা একটা কাপড়, গায়ে লেপ্টে আছে তেল চিটচিটে তুলোর কম্বল, হাতে একটা বেঁটে লাঠি। তার ক্ষয়ে যাওয়া খড়বুটে মুখে সুদীর্ঘ আয়ুচিহ্ন প্রকট। তাহলে তোমাদের সূচনাটা এমনিভাবে করবে, চেহারা আর পোশাক, ঠিক আছে? এবার অনেক সময় এটা শর্ট কোশ্চেনে দিয়ে দেয়, সেই সময় এলো এক বুড়ি, বুড়ির চেহারা পোশাকের পরিচয় দাও। এবার 2 নম্বর পয়েন্ট কী করবে? চা দোকানে বুড়ির প্রবেশ। চা দোকানে তীব্র তর্ক বিতর্ক চলার সময় পিচ পথে ভিজতে কী আছে, তারপর ভিজতে ভিজতে বুড়ি চা খেতে আসে। তাকে দেখে সবাই চিন্তা করে, এই দুর্যোগে বুড়ি বেঁচে আছে কিভাবে, আর এতটা পথ এই পরিস্থিতিতে হেঁটে আসলো কিভাবে। কাউকে পাত্তা না দিয়ে বুড়ি নির্বিকারভাবে চা খায়। তা দেখে একজন তাকে সে কোত্থেকে এসেছে জিজ্ঞাসা করে। বুড়ি ছিল মেজাজি, সে উত্তর দেয়, সে কথায় তোমাদের কাজ কি বাছারা। বুড়ির এমন তেজি উত্তরে কেউ একজন মন্তব্য করে, বুড়ি যেন তেজি টাট্টু। বুড়ি আরও রেগে গিয়ে বলে ওঠে, তোমাদের কর্তা বাবা টাট্টু, ঠিক আছে? এবার দেখো 3 নম্বর, তারপরের পয়েন্ট, বুড়িকে নিয়ে জনতার কি প্রতিক্রিয়া। আমি যেমনভাবে পয়েন্টগুলো করেছি, তোমরা যদি পরীক্ষায় লিখে আসো তোমরা পুরো নাম্বার এখান থেকে ক্যারি করতে পারবে। দেখো, বুড়িকে নিয়ে রঙ্গ তামাশায় কেউ প্রশ্ন করে সে থাকে কোথায়। বুড়ি সংক্ষিপ্ত উত্তর দিয়ে বলে, তোমাদের মাথায়। চা দোকানিকে চায়ের দাম মিটিয়ে দিয়ে বুড়ি সবাইকে উপেক্ষা করে আবার রাস্তায় নামে। যে জনতা বুড়িকে নিয়ে মজা করছিল তাদের এই ভেবে সমবেদনা জাগে যে এমন চরম দুর্যোগে বুড়ির কী হবে। তারা বুড়ির সপক্ষেই যেন চেঁচিয়ে বলে, মরবে রে নির্ঘাত মরবে বুড়িটা। কথাটা কানে যেতে বুড়ি দোকানের লোকেদের উদ্দেশ্যে সাপ সাপান্ত করতে করতে বাঁকের মুখে বটতলার দিকে এগিয়ে চলে। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রশ্নটি। ভারতবর্ষ গল্প থেকে এবারে উচ্চ মাধ্যমিকে 5 নম্বরের প্রশ্ন আসবেই, তার মধ্যে এইটা হচ্ছে তোমাদের সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট। আমি পরের ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ নোটস নিয়ে আসব।